আমার বন্ধু চিকন কালিয়া কালিয়া দেওয়াশিয়া আমার বন্ধু চিকন কালিয়া কালিয়া আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশুরিয়া আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আমার বন্ধু চিকন কালিয়া আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার মিঠুর মনে লয় কালিমেরও ঘাটে আইস দুপুরের সময় যদি দেখার ইচ্ছা হয় তোমার মিঠুর মনে লয় কালিন্দির ঘাটে আইস জলয় আমি জল ভরিবার দেখব নয়ন ভরিয়া জল জলভরিবার ছিয়া জল ভরিবার ছিয়া দেয়ন ভরিয়া দেশিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেশিয়া আমার বন্ধু ছিয়া দেশিয়া নিঠুর মনোহর যদি পাই তোমার খুলিয়া কই তাম তোমার পরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগুলা কই তাম তোমার পরাণের কব আমি প্রেম ফাঁসি লইয়া গলে জায়গা যদি মরিয়া প্রেম ফাঁসি আমি প্রেম ফাঁসি লইয়া যাই গো যদি মরিয়া দেখো আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেশিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া